জ্ঞান বিবেক বুদ্ধির কারণে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। এই তিনটির ভিতরে দুইটি বিষয় যার ভিতরে না থাকবে সে মানুষের কাতারেই পড়ে না। সে শুধুমাত্র মানুষের রূপ নেই, মানুষের মধ্যে চলে, কিন্তু সে মানুষ নয়। তাই সাইজি বলেছে, কারো রবে না এ ধন জীবন আরো যৌবন, তবে কেন মন তোমার এত বাসনা? তুমি এইভাবে এসেছো, তোমাকে চলে যেতে হবে, এইটাই সত্যি। তবে কেন তোমার এত খাই খাই স্বভাব? কেন তোমার অল্পতে পেট ভরে না? কেন তোমার গায়ের শক্তি দেখাও? তোমাকে তো একদিনে মাটিতে পুঁতে রাখা হবে। আমার মালিক বলেছে, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুরিদুকুম তারা তারুকরা। যে মাটি দিয়ে মানুষ তৈরি করেছে, আবার সে মাটিতে মানুষকে পুঁতে রাখবে। তাহলে কেনই আমিত্বকে বিসর্জন দিতে পারি না? যতক্ষণ পর্যন্ত এই আমিত্ব থাকবে আমার ভিতরে, লোভ লালসা কাম ক্রোধ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি মানুষ হতে পারবো না। এই ছয়টি বিষয় যার ভিতরে থাকবে, কাম ক্রোধ লোভ মোহ মায়া, সে কখনো অলির কাতারে যেতে পারে না। এই ছয়টি বিষয়কে যারা বিসর্জন করেছে, তারাই তাহেরশাহ হয়ে আজকে মানুষের মধ্যে তার বাতি জ্বলতেছে। শ্রদ্ধেয় রশিদ সরকার একটি গানে লিখেছিলেন, পাগল মরলে বাতি জ্বলে, তাই না? তাই আমরা যেন সেই পাগল হইতে পারি, কবরে যেন বাতি জ্বলে। মোনামা গেল রে জানা, কারো রবে না এ ধন, এই সাধের জীবন আর যৌবন। হ্যাঁ, যুগে যুগে যত মনি ঋষি এসেছিল, সবাই কিন্তু চোখের পর্দা নিয়েছে, তাই না? সবাইকে বিদায় নিতে হয়েছে, আমিও থাকতে পারবো না, আমাকেও চলে যেতে হবে, এটাই সত্যি। তবে কেন আমার এত বাসনা, এত কামনা? তবে কেন মন তোমার এত বাসনা? কারো রবে না এ ধন, সাধের জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা? কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে মানুষ বই দেখি দম কষে, একবার সবুরের দেশে মানুষ বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন সাধের জীবন আর যৌবন। তবে কেন মোহন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে ও মানুষ বই দেখি দম কষে, একবার সবুরের দেশে মানুষ বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারোর রবে না এ ধন সাধের জীবন আর যৌবন। তবে কেন মোহন তোমার এত বাসনা, কারো রবে না এই ধন। আর যে করে কালার চরণের আশা, জানো না রে মন তার কি দুর্দশা, ওই যে করে আমার তাহের চাঁদের আশা, জানো না রে মোহন তার কি দুর্দশা। ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, ভক্ত বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বামন রূপে প্রভু করে ছলনা, কারোর রবে না এ ধন সাধের জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এই ধন।
তবু কর্ণ অনুরাগী কভু না হইল সুখী, তবু কর্ণ অনুরাগী তবু না হইল সুখী। অতিথির মন সে করে সান্ত্বনা, কারো রবে না এ ধন আর জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এই ধন। আর প্রহ্লাদ চরিত্র দেখো চিত্রধামে, কত কষ্ট হইল তার সেই হরি নামে। ওই প্রহ্লাদ চরিত্র ছিল চিত্রধামে, কত কষ্ট হলো তার সেই হরি নামে। তারে আগুনে পোড়ালো আবার জলেতে ডুবালো, তারে আগুনে পোড়ালো আবার জলেতে ডুবালো, তবু না ছাড়িল সে শ্রীরূপ সাধনা। কারো রবে না এ ধন সাধের জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এই ধন। আর রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। ওই রামের ভক্ত লক্ষণ ছিল সর্বকালে, শক্তি সেলহানিল তার বক্ষস্থলে। তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি, তবু রামচন্দ্রের প্রতি লক্ষণ না ছাড়িল ভক্তি। লালন বলে কর রে মন এ বিবেচনা, কারোর রবে না এ ধন সাধের জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন। একবার সবুরের দেশে মানুষ বই দেখি দম কষে, একবার সবুরের দেশে মানুষ বই দেখি দম কষে, উঠিস না রে ভেসে পেয়ে যন্ত্রণা, কারো রবে না এ ধন আর জীবন আর যৌবন। তবে কেন মন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন আর রবে না এ ধন সাধার জীবন আর যৌবন। তবে কেন মোহন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন সাধার জীবন আর যৌবন। তবে কেন মোহন তোমার এত বাসনা, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন, কারো রবে না এ ধন, কারো রবে না এই ধন।